কথা বলছি, খুব শীঘ্রই আমরা পুজোর আগেই চালু করতে পারবো বলে আমরা আশাবাদী। আছে ওরা, আমরা ওদের অফিসে কাজ করাচ্ছি, এবার আমরা তাদেরকে রাস্তায় নামাবো।
মানে এবার কত তারিখ থেকে আমরা বলবো?
এটা পুজোর আগেই করছি, বিশ্বকর্মা পুজোর পরে আমরা চালু করবো, 18-20 তারিখ নাগাদ আমাদের এটা চালু।
আরেকটা জিনিস হচ্ছে আপনার কি
প্রায় 64 ল্যান্ড রয়েছে এবং প্রায় সেটা 200 একরের মতো জমি হবে। এবং আপনারা জানলে খুশি হবেন, গত 2 বছরে সেই জমিগুলো আমাদের নামে ছিল না, আমাদের পজেশনে ছিল বেশিরভাগ, কিন্তু আমাদের নিজস্ব ডিপার্টমেন্টের নামে ছিল না। কিন্তু আমরা একটা স্পেশাল ড্রাইভ দিয়ে প্রায় সমস্ত জমি আমরা ডিপার্টমেন্টের নামে করে নিতে সমর্থ হয়েছি। প্রশাসন এ ব্যাপারে আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে।
সবটাই এখন এনবিএসটিসির নামে?
এনবিএসটিসি।
সেগুলো এখন
আমাদের 22টি, 21টি ডিপো রয়েছে, একটি সাব ডিপো রয়েছে, চারটি ডিভিশন রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আমাদের বেশ কিছু ফাঁকা ল্যান্ড রয়েছে, government land bank করেছে, সেই ল্যান্ড ব্যাংকে আমাদের সেই জমিগুলো দেখানো রয়েছে। আমাদের যেটুকু প্রয়োজনীয়, সে কী প্রজেক্ট আমরা করতে চাই, সেই ব্যাপারে আমরা গভর্নমেন্টকে জানিয়েছি। বাকি ভ্যাকান্ট ল্যান্ড সেগুলো আমরা জানিয়েছি। গভর্নমেন্ট এরপরে যেভাবে আমাদেরকে গাইড করবে, আমরা সেভাবে কর্মসূচি করব।
আর ওই সেন্ট্রাল ওয়ার্কশপ, সেন্ট্রাল ওয়ার্কশপ যেটা
কৃষ্ণনগরে আমাদের একটা ফাঁকা ল্যান্ড আছে, সেখানে আমরা নতুন ডিপো করে দেবো। ডালখোলায় আমাদের একটা নিজস্ব ল্যান্ড রয়েছে, সেখানে আমরা ডিপো করে দেবো। এই দুটো ডিপোর নতুন প্রস্তাব হয়েছে। বাকি জায়গায় আমাদের বেশ কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক করার কথা, একতলা হয়ে আছে, সেটা দোতলা করে আমরা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারি কিনা, সেটাও গভর্নমেন্টের কাছে। এই মার্কেট কমপ্লেক্স হোক বা যে বিষয়ে, গভর্নমেন্টের অনুমোদন সাপেক্ষে আমরা করবো, কারণ সরকারি জমিতে যাই করি আমরা গভর্নমেন্টের
সেটা পিপিপি মডেলে মানে?
সেটা গভর্নমেন্ট যেভাবে গাইড করবে আমরা সেভাবে করবো। তবে এই মুহূর্তে তো এদিকেই এগোচ্ছে আমরা।
এর আগে তো বহু আগে একটা রিলায়েন্স বা আদার্স দেন বেশ কিছু সংস্থার সাথে এই ধরনের কন্ট্রাক্ট ছিল আর কি, করা হয়েছিল।
সেগুলো নিয়ে অনেক জটিলতা অবশ্য শুরু হয়েছিল। গভর্নমেন্ট সেই ল্যান্ডগুলো ধীরে ধীরে নিজেদের কাছে নিয়ে নিচ্ছে। সুতরাং অ্যাকর্ডিং টু আমরা প্রস্তাব পাঠাবো, গভর্নমেন্ট যেভাবে গাইড করবে সেভাবে আমরা এটাকে করবো।
আর ওই সেন্ট্রাল ওয়ার্কশপটা কি অবস্থা কুচবিহারে?
কুচবিহার সেন্ট্রাল ওয়ার্কশপের তো বেশ কিছু কাজ হয়েছে, আর রেনোভেশন বহু কাজ হয়েছে, বাকি কাজগুলো করা হচ্ছে। পরিষেবা নিয়ে খানিকটা সমস্যা রয়েছে। আসলে আমাদের নর্থ বেঙ্গলে এই মুহূর্তে সেরকম এসি মেনটেনেন্স সংস্থার অভাব রয়েছে। কলকাতা কেন্দ্রিক একটি সংস্থা রয়েছে, তারা আমাদের পুরনো বাসগুলোকে সারাই করতে দিতে অনেক সময় লাগাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের খানিকটা অসুবিধা হচ্ছে। সেই সমাধানটা করবার জন্য আমরা একটা প্রচেষ্টা জারি রেখেছি।
আর ওই সিএনজি যেটা বলুন 30টা, সেটা অলরেডি আমার নাম ছটা নিয়ে
ছটা, ছটা। আমরা দুটো অলরেডি চালাচ্ছি, চারটে চালাবো এই
এরকম
এটা মূলত শিলিগুড়ি কোচবিহার এবং শিলিগুড়ি রায়গঞ্জকে আমরা টার্গেট করছি।
শিলিগুড়ি, রায়গঞ্জ।
লেডিস বাসের টিকিট কি, লেডিস বাসের টিকিটের দাম হবে?
একই দাম থাকবে, শুধু সেখানে লেডিস কন্ডাক্টর, সমস্ত যাত্রী লেডিস হবে। এবার ভবিষ্যতে আমরা লেডিস ড্রাইভারও আমরা খোঁজ করছি। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটা বাসে চারটি করে লেডিস সিট রিজার্ভ থাকবে। আমরা সেটা পুজোর আগ থেকেই আমরা কার্যকরী করব।
মানে নর্মালি প্রতিটা বাস?
প্রত্যেকটা বাসে, নর্মাল প্রত্যেকটা বাসে চারটি করে মহিলা এবং রকেট বাসগুলোতে এটা একদম ম্যান্ডেটরি।
মহিলা বাসটা আপনার গিয়ে ওই ই বাস ছিল যেটা কোচবিহার, মানে শিলিগুড়ি বহরমপুর চলতো, যেটাকে ওই বায়ো টয়লেট বা বন্ধ।
সেইগুলো নেই, সেগুলো নেই। আর আমাদের আপাতত আমরা একটা বেসরকারি সংস্থা রেড বাসের সঙ্গে টাই আপ করে আমাদের অনলাইন বুকিং করার সিস্টেম রয়েছে অ্যাডভান্স, কিন্তু এটা নিজস্ব আমাদের একটা ইবিসকাস সংস্থার সঙ্গে আমাদের টাই আপ হয়েছে, তারা কাজ প্রায় শেষ করে ফেলেছে। আমরা নিজস্বভাবেই প্রত্যেকটা বাস অনলাইনে বুকিং সিস্টেম আমরা খুব স্বল্প সময়ের মধ্যে পুজোর পর থেকেই আমরা চালু করতে পারবো, এটা আমরা আশা
আপনার ওই যেটা আয় যেটা ইনকাম যেটা, সেটা কোন ফিনান্সিয়াল ইয়ার লাস্ট?
লাস্ট 2022-23।
22-23। এবারে কত, মানে 23-24-এ কত?
এটা তো এখনো হিসেব হয়নি।
এখন পর্যন্ত?
তবে আমাদের অন অ্যান অ্যাভারেজ 15 কোটি টাকা পার মান্থ আসছে।
পার মান্থ 15 কোটি টাকা আসছে।
ওটা 23-24-এ ছিল, আমি বলি 184 কোটি। On an average 15 crore per month আমাদের টিকিট বিক্রি করে রেভিনিউ কালেকশন হয়।
এবার বোনাস কি এবার কবে হবে বা কি আসলে?
পুজোর আগে আমরা দিয়ে দেবো।
পুজোর আগে কবে, মানে,
মহালয়ার পরে পরে, ষষ্ঠীর আগে দিয়ে দেবো।
আমার স্টাফ কত এখন পার্মানেন্ট আর
টোটাল কত আছে? 2500।
পার্মানেন্ট স্টাফ আছে আমাকে নিয়ে 445 জন। কন্ট্রাকচুয়াল স্টাফ হচ্ছে 1600।